নমস্কার সকলকে, anuvutir Soujonye আবার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা ছিল akshay tritiya। সকালবেলায় ঘুম ভাঙতেই চারপাশটা দেখছি এত বৃষ্টি হচ্ছে, গাছপালা আর বিশাল ঝড়। হঠাৎ আমি ফোনটা নিয়ে ছাদে উঠে যাই। এত বৃষ্টি, এত ঝড়, মেঘের সেই যে পরিবর্তন দেখে এত ভালো লাগছিল, ফোনবন্দি করলাম সবটা আর আপনাদের সাথে শেয়ার করছি। যখন ছোট ছিলাম তখন বৃষ্টি দেখলেই আমরা সবাই ভিজতে যেতাম, এত অনুভূতি তখন ছিল না। বৃষ্টি মানেই তো ভালোবাসার অনুভূতি প্রকাশ করে। জানালা থেকে তো অনেক বৃষ্টি দেখলাম, এবার ছাদের থেকে দেখি। ছাদ থেকে দেখছি চারপাশটা তো বিশাল বৃষ্টি, বিশাল হাওয়া দিচ্ছে। বেশ অনেকক্ষণ এইখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখি, শেষ হওয়া পর্যন্ত, মানে যতক্ষণ পর্যন্ত ঝড়টা হচ্ছিল আমি ততক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। আর এই ঝড় শেষ হয়ে এখন বৃষ্টি হচ্ছে, মনেই হচ্ছে না একটু আগে এত কিছু হয়ে গেল। এখানের এই গাছটা না আমার ভীষণ পছন্দের, এই জন্য বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি পড়ছিল এই গাছের এই যে মানে মুহূর্তটা, আমি এটাকেও ফোনবন্দি করলাম, এত সুন্দর লাগছিল আমার। akshay tritiya র অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। পুজো দিতে চলে এসেছি, পুজো দেব। বাইরেটা দেখাই আপনাদেরকে। সকাল থেকে বৃষ্টি হয়ে গেছে, গাছগুলো অনেক ফ্রেশ লাগছে। এক মিনিট, এই হচ্ছে চারপাশটা। বৃষ্টির সময়ের সিচুয়েশনটা, মানে তখনকার পরিবেশটা আর এখনকার পরিবেশটা সম্পূর্ণ আলাদা।
এই গাছগুলো নতুন এসেছে, এইগুলো, এইটা, এইটা, এগুলো সব নতুন এসেছে। এটা আস্তে আস্তে বড় হচ্ছে। এখনো আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। ওই গাছটায় দেখুন আম ধরেছে, হয়েছে বেশ কয়েকটা দেখা যাচ্ছে। এবছর তেমন আম দেখতে পাচ্ছি না, মানে জানি না, আমার নজরে যে কটা গাছ পড়েছে আমি তো পাইনি সেইভাবে। আর এই হচ্ছে সেই সুন্দর জায়গা যেখানে আসলে মনটা এমনিই ভালো হয়ে যায়। এটা কি পাতা আপনারা জানবেন হয়তো। এই পাতা বাটাটা খেতে ভীষণ ভালো লাগে। খারকুন পাতা বলে, আরও অনেক অনেক নাম আছে, বেশ কিছুজন বেশ কিছুভাবে ডাকে, মানে বলে আর কি। গাছেদের সাথে সময় কাটিয়ে নিয়েছি, এবার নিজে একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করছি আর কি। চলুন তাহলে পুজো দিয়ে নেওয়া যাক। পুজো আমার দেওয়া হয়ে গেছে। ভাবলাম আমার কাছের কিছু মানুষদের সাথে আপনাদের সাথেও আলাপ করিয়ে দিই, দেখে নিন তাহলে। এই হচ্ছে আমার বড় গোপাল, এই আর ইনি হচ্ছেন ছোট গোপাল। এই যে বড়, এই যে হলেন মা লক্ষ্মী, আর ইনি হলেন আমার বজরঙ্গী দাদা। এই হলেন এই হলেন মহাদেব, যিনি সাদা ফুল আর বেলপাতাতেই সন্তুষ্ট। এই ছাদে উঠলাম, পুজো হয়ে গেছে।
বেশ ভালো লাগছে চারপাশটা। বৃষ্টির পরের এই দেখুন চারিপাশটা কি সুন্দর লাগছে।
ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল anuvutir soujonye এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আসতেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।